বিএনপির কার্যালয়ে অগ্নিসংযোগ সহ বিস্ফোরক দ্রব্য ঘটাইছে তার নেতৃত্বে। আজকে তাকে গ্রেফতার করে বিজ্ঞ আদালতে এনেছে। দেখেছি যে জাহিদ ফারুক শামীমের বিরুদ্ধে আজকে যে ফরওয়ার্ডিং দেওয়া হয়েছে সেখানে শুধু কাস্টডি দেওয়া হয়েছে, কিন্তু ফরওয়ার্ডিংয়ে আজকের যে আইও ওসি তিনি রিমান্ড তো দেনই নাই, বরং রিমান্ড দেওয়া হইবে এই মর্মেও কোনো দরখাস্ত না লেখায় আমাদের সন্দেহ হয় যে এই ওসি সাহেব বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিপক্ষের স্রোতের লোক। আগামী দিনে এই আইও যদি এই আসামির রিমান্ড না দেয় এবং সত্য উদ্ঘাটন না করে, তাহলে আমরা দুর্বার আন্দোলন গড়ে তুলব এবং এই আসামির বিরুদ্ধে রিমান্ড দিলে বরিশালে বিভিন্ন সময় যে ছাত্র আন্দোলন নিহত হয়েছে, আহত হয়েছে, সেই সমস্ত তথ্য আমরা প্রকাশ করার জন্য আমরা জোর দাবি জানাই এবং আজকে জাহিদ ফারুক শামীমের আজকে জামিন নামঞ্জুর করা হয়েছে।
এবং এই মামলা যেসব হয়েছে তাদেরকে তদন্তকারী কর্মকর্তা এখন পর্যন্ত একটা রেড দিয়েছে গ্রেপ্তারের জন্য, সেই ধরনের কোনো নিদর্শন আমরা দেখছি না। তদন্তকারী কর্মকর্তাকে সংশোধন হইতে হইবে অথবা তাকে পরিবর্তনের ব্যবস্থা করতে হইবে। ষড়যন্ত্র রাষ্ট্র লেভেলে চলে যেমন জেলা পর্যায়ে চলে। আজকে যে রিমান্ড চায় না, এটিও একটা ষড়যন্ত্র অংশ, এটা হইতে দেওয়া যায় না। অন্যায় বিচার হতে হবে, অপরাধের বিচার হতে হবে। বিএনপির মধ্যে একটা অফিস, সেটা অগ্নিসংযোগ করলো, ভাঙচুর করলো, তারপর বোমা বিস্ফোরণ ঘটালো। হ্যাঁ,
পর্যন্ত পোড়াইছে বেগম খালেদা জিয়ার ছবিও তারা আগুন দিয়ে পোড়াই। আমরা আগামী দিনে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের বিপক্ষের স্রোতের লোকের বিরুদ্ধে আমরা সব সময় সোচ্চার থাকবো।
আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
আপনাদের কাছে আমরা এই
আমরা সন্তুষ্ট নাই, পুরো জাতি একটা মানে আছে, যেখানে বাংলাদেশের এই ছাত্র আন্দোলনে অসংখ্য ছাত্র মারা গিয়েছে। আমাদের বরিশালেরও অনেক ছাত্র ঢাকাতে মারা গিয়েছেন, কিন্তু বরিশালেও এর প্রভাব পড়েছে। বরিশালে বিভিন্ন স্থানে অগ্নিসংযোগ করা হয়েছে এবং এরই এক পর্যায়ে বিএনপি অফিসেও তারা হামলা করেছে এবং অগ্নিসংযোগ করেছে। সেই মামলায় এই জনাব জাহিদ ফারুক শামীম সাহেব এক নম্বর আসামি। আমরা আশা করেছিলাম পুলিশ প্রশাসন সমস্ত ঘটনার সত্যতা উদ্ঘাটনের লক্ষ্যে জাহিদ ফারুক শামীম সাহেবকে রিমান্ডে নেবেন, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে দেখলাম তার কোনো রিমান্ড চাওয়া হয় নাই, যার ফলে আদালত তাকে জামিন নামঞ্জুর করে কারাগারে প্রেরণ করেছে। আমরা এর তীব্র নিন্দা জানাই। হ্যাঁ, বাহিনী তো দুর্বলতা এইটাই, একটা সাধারণ আসামির ক্ষেত্রেও তারা রিমান্ড চায়। কোনো একটা ষড়যন্ত্রের কারণেই আজকে এরকম একজন এফআইআর ভুক্ত এক নম্বর আসামি এবং যাকে এই বরিশালের বিভিন্ন সন্ত্রাসী কর্মকাণ্ডের মাস্টার মাইন্ড হিসেবে সবাই বিবেচিত করে, তাকে কেন রিমান্ড চাওয়া হলো না?
তো বা দিনভর অপেক্ষার পরে কর্নেল জাহিদ ফারুক শামীমকে সন্ধ্যার পরে আদালতে উপস্থাপন করা হয়। আমরা তার জামিনের প্রার্থনা করেছিলাম। সেক্ষেত্রে আমরা আদালতকে বোঝাতে সক্ষম হয়েছি যে উনি কথিত ঘটনার দিন 4 তারিখে বরিশাল ছিলেন না, উনি 2 এবং 3 তারিখে বরিশাল ছিলেন, সরকারের প্রজ্ঞাপন সেটা ছিল, কিন্তু আদালত সেটা বিবেচনায় নেন নাই, না নিয়ে ওনাকে জেল হাজতে দিয়েছেন। অ্যাট the same time উনি একজন কার্ডিয়াক পেশেন্ট, দীর্ঘদিন যাবৎ অসুস্থ এবং বয়স্ক, ওনার সুচিকিৎসার জন্য এবং ওনার ডিভিশন দেওয়ার জন্য আদালতের কাছে আমরা প্রার্থনা করেছি। আদালত সেটার ব্যাপারে বলেছেন যে জেল কোর্টের বিধি অনুযায়ী উনি যেটা প্রাপ্য হবেন সেটা যে জেল কর্তৃপক্ষ বিবেচনা করবেন। ওনাদের কাছে পুলিশ কি রিমান্ড চাইলো কি চাইলো না এটার বিষয় নিয়ে আমাদের আপাতত কোনো বক্তব্য নেই। চাইলে আমাদের প্রার্থনা রেডি ছিল, রিমান্ড বাতিলের আবেদন আমরা শুনানি করতাম। যেহেতু পুলিশ চায় নাই এই জন্য আমরা ওটা সাবমিট করিনি।